কাছাড় শতবর্ষ পুরানো এইচএস স্কুলের শোভাযাত্রায় হাঁটলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিন দিন ব্যাপী শতবর্ষ উদযাপন সমারোহে কাল রবিবার আসছেন আসামের রাজ্যপালও। উৎসবমুখর পরিবেশে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গুচ্ছ কার্যসূচির আনুষ্ঠানিক সূচনা। কাছাড় জেলার ধলাই বিএনএমপি স্কুলের শতবর্ষ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তিন দিন ব্যাপী কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা করলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের আবগারি, মিন ও পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। আগামীকাল রবিবার শতবর্ষ সমারোহে রাজ্যের রাজ্যপাল আসছেন বলে নিশ্চিত করেছে শতবর্ষ উদযাপন কমিটি। ধলাই বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন সমারোহে আজই সূচনা করেছেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। অনুষ্ঠানের মূল পর্ব কাল থেকে শুরু হয়ে গুচ্ছ কার্যসূচির মধ্যে চলে সমাপনী ঘটবে ত্রিশ জানুয়ারি মঙ্গলবারে। এলাকার পুরনো স্কুলটির শতবর্ষ উদযাপন উপলক্ষে আজ শত শত স্কুল পড়ুয়া, প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে শতবর্ষ উদযাপন কমিটির কর্মকর্তাদের উপস্থিতিতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। স্কুল প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে হাই স্কুল পয়েন্ট হয়ে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে ধলাই বাজার পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। শোভাযাত্রায় সামিল হন আসাম সরকারের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ছাড়াও মধ্য ধলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী, ভাগা M A Laskar senior secondary স্কুলের অধ্যক্ষ বিষ্ণু রঞ্জন ধর প্রমুখ বিশিষ্টজনেরা। এদিনের শোভাযাত্রায় ডিমাসা, মণিপুরী, বাঙালি, খাসিয়া সহ বিভিন্ন সম্প্রদায়ের মহিলারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে শোভাযাত্রার সৌন্দর্য বর্ধিত করেন। শোভাযাত্রা শেষে শতবর্ষ উদযাপন কমিটির কার্যকরী সভাপতি শীতাংশু দাস ও সম্পাদক পিনাক চক্রবর্তী বিশাল উপস্থিতিতে কৃতজ্ঞতা জানিয়ে শতবর্ষ সমারোহ সফল ও সার্থক করে তুলতে এলাকার সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেছেন।
আমরা আজকে বিএনএমপি বাম নিত্যানন্দ স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের আমরা শতবর্ষ পূর্তি উপলক্ষে আমরা প্রভাত ফেরির মাধ্যমে আমাদের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের আরম্ভণী আমরা করছি। আমরা কাছাড়ের মানুষ, বরাকের মানুষ, আমরা স্কুল সম্পর্কে জানি, কারণ প্রত্যন্ত অঞ্চলে কাছাড়ের, আজকের কাছাড়ের গ্রামাঞ্চলে প্রথম এই হায়ার সেকেন্ডারি স্কুল স্থাপনা হয়েছিল। আমরা লক্ষ্য করেছি শহর অঞ্চলে একই সাথে আরো কিছু স্কুল সমাজে শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে আরম্ভ হয়েছিল। আর প্রথম বলতে হয় যে কাছাড়ের একেবারে প্রত্যন্ত অঞ্চলে, আপনারা জানেন আমরা মিজোরামের পাশে আমাদের এই ধলাই সমষ্টি অনুষ্ঠিত, আর এইখানে প্রথম স্কুল হাই স্কুলের আরম্ভণী হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।